জীবনের ফার্স্ট কিছু অনলাইনে অর্ডার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিউট সুন্দর কড়াই। তো আমি কখনো অনলাইনে অর্ডার করি নাই, আমার কেমন যেন লাগে যে আমি কি অর্ডার করব আর ওরা কি দিবে। তো যে কোনো জিনিস আমি নিজে হাতে নেড়ে চেড়ে দেখে শুনে কিনতে পছন্দ করি। তো অনেক দিনের শখ কিন্তু এই যে আমার মাটির থালা আর কি, মাটির যে কোনো জিনিস আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে মাটির কিছু কিনবো, তো পাই না, চোখের সামনে কখনো পাই না, যেহেতু পাই না তো ভাবলাম যে দেখি কিছু জিনিস আমি মাটির অর্ডার করব, অল্প করে অর্ডার করব, যদি আমার পছন্দ হয় বা ভালো লাগে তাহলে পরবর্তীতে অর্ডার করব। তো এই যে দুইটা থাল একটা কড়াই তিনশো টাকা নিয়েছে আমার থেকে। মোটামুটি ভালোই লেগেছে থালগুলো, একদম সফট, যেরকম সিরামিক্সের থাল মতোই প্লেন একদম। আর আমি বেশি নকশা নেই নেই। তো আমি আরও কিছু জিনিস কিনবো। আর এই যে এখানে আপনাদের ভাইয়া আনছে টাকি মাছ। সকালবেলা অনেকগুলো তো কই মাছ আনছিল, আমি তো মানে কই মাছ কাটতে আমার হাত পুরাই শেষ। তো আবারও টাকি মাছ আনছে। আর এই মাছগুলো অনেক পিছলা, তে অনেক অসুবিধা, ছাই আমি এখানে ঢাকা শহরে কোথায় পাবো। তো অনেক কষ্ট করে কিন্তু আমি মাছগুলো কেটে ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই যে এই কড়াইয়ে রান্না করব, তো বলছে যে কড়াইয়ে রান্না করলে কোনো সমস্যা নাই। তা আমি বলছিলাম যে কড়াইটা আবার ফুটে ভেঙে যাবে নাকি, তে বলছিল যে না, এই কড়াইয়ে সবই রান্না করতে পারবেন। তো আজকে ফার্স্ট আমি এই যে টাকি মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আলুগুলো কিন্তু আমি কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি যে কোনো জিনিস কেনার পরে ব্যবহার না করা পর্যন্ত আমি কোনো শান্তি পাই না। তো ছোট ছোট জিনিস আমার বেশি পছন্দ, বিশেষ করে মাটির জিনিসগুলো আমার বেশি পছন্দ। তো আমি কিছু কিছু করে টাকা জমিয়ে একটা ডিনার সেট কিনবো মাটির, যেখানে আর কোনো রকম জিনিস থাকবে না, শুধু মাটির জিনিস থাকবে।
তো এখানে কিন্তু এই যে লবণ, হলুদ, একটু গুঁড়া মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে সব মানে একসাথে মেখে তারপরে রান্না তুলে দিব, যারে কয় মাখিয়ে রান্না। আর এই যে সবগুলো কিন্তু দিয়ে আমি ভালো করে মেখে নিব। আর মাখানো তরকারি কিন্তু মাখানোর মধ্যে আপনার স্বাদ যত সুন্দর করে মাখিয়ে রান্না করবেন তরকারিটা কিন্তু তত স্বাদ লাগবে। আর বিশেষ করে তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। অনেক দিন পরে মাখিয়ে ছোটো মাছ রান্না করলাম। তো ছোটোগুলো দিয়ে কিন্তু আমি রান্না করলাম, আর বড় কয়টা টাকি মাছ কিন্তু আমি রাখছি ভর্তা খাওয়ার জন্য। আর টাকি মাছ ভর্তা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এই যে এখানে তরকারিটা কিন্তু অলরেডি প্রায় আমার হয়ে গেছে, আর একটুখানি জাল দিয়ে নিব। আর আপনাদের ভাইয়া এই যে শাকগুলো নাড়ছিল আমার ওই জমির সাইড থেকে। তো ভাত খাইতেছি, তরকারিটা কিন্তু বেশ মজাই হয়েছিল। আর এই শাকগুলো কিন্তু আপনাদের ভাইয়া টুকায় আনছিল, ওই যে জমিতে সাজিনের ডাল গাড়তে গিয়েছিল, ওখানে বিলের ধারে সুন্দর সুন্দর কলমি শাক হয়ে আসছিল, তো সবাই নেসছিল এক মোটা করে। তো এই যে আমার ঘরে এই গাছটা দেখতে পারছেন, এই গাছের একটা ডাল আমি এক মানে লোকের থেকে আমি চায়ে নিয়ে এসেছিলাম, মানে বড় একটা আর কি ওই মানে ওখানে সম্ভবত ব্যাংক হবে, ওই ব্যাংকের সামনে এই গাছটা ছিল। তো এক দারোয়ানকে বললাম যে আঙ্কেল আমাকে একটু ডাল দিবেন গাছের, তে বললো যে নেও। তে ওখান থেকে দুইটা ডাল নেশার পরে দেখেন পুরা বাড়ি আমার এই গাছটা দিয়ে ভরে গেছে। বিশেষ করে এই গাছের কোনো যত্ন করতে হয় না, শুধু ডাল কেটে কেটে গাড়লেই একদম ঝুলে পড়ে লতানো গাছ। আর এই যে কর্নারে এটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ, এটাও মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। তো এই গাছটা কিন্তু ব্যালকনিতে ভরে গেছে, যে আমি এর ভিতরে ফেলে দিছি অনেকগুলো গাছ, বেশি হয়ে গেলে যা হয়। এই যে এখানেও কিন্তু আমি ঝুলে দিছি দুইটা টবের ভিতরে।
তো এই গাছগুলো অনেকে আমি কিন্তু দিয়েও দিছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর নতুন ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।